স্কুলে থাকতে ছিলেন রোগা পটকা, যে খুশি পেটাতো। সেই জেদ পাল্টে দিয়েছে তার জীবনের চলার পথ। পেশিবহুল শরীরে রিংয়ে মারামারি করে হয়ে ওঠেন বিশ্বের কোটি কোটি মানুষের নায়ক। তিনি জন সিনা। যেমন মার হজম করতে পারেন, তেমনি দিতেও জানেন। একুশ শতকের শুরুতে যারা টিভিতে রেসলিংয়ের পর্দায় বুঁদ হয়ে থাকতেন, তাদের নায়ক তিনি। পুরো নাম জন ফেলিক্স অ্যান্থনি সিনা। ছয় ফুট এক ইঞ্চি উচ্চতার পেটানো মেদহীন পেশিবহুল শরীর। রেসলিংয়ের দুনিয়ায় পদার্পণ করেন উনিশশো নিরানব্বই সালে। এর তিন বছর পর ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেনমেন্ট বা ডাব্লিউডাব্লিউইতে অভিষেক। সিংহাসন হাতের মুঠোয় আনতে সময় নেননি, কারণ কিছুদিনের মধ্যে অবসরে যান জনপ্রিয়তার শীর্ষে থাকা স্টিভ অস্টিন। হলিউডের রূপালী জগৎ বেছে নেন রক, হাঁটুর চোটে কাবু হন ট্রিপল এইচ। জন সিনা হয়ে ওঠেন ফ্যান ফেভারিট। ডাব্লিউডাব্লিউই এর ইতিহাসের সবচেয়ে সফল রেসলারদের একজন তিনি। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের খেতাব পেয়েছেন ষোলো বার। উনিশশো সাতাত্তর সালের তেইশে এপ্রিল পশ্চিম আমেরিকার ম্যাসাচুসেটসের ওয়েস্ট নিউব্যারিতে জন সিনার জন্ম। স্কুলে মার খেতে খেতে ক্লান্ত হয়ে নয় বছর বয়সেই ছুটে যান জিমে, চেয়ে বসেন ওয়েট লিফটিং মেশিন। বারো বছর বয়স থেকে নিয়মিত ব্যায়াম শুরু করে দেন। কিছুদিনের মধ্যেই পেশি ফুলে উঠলে স্কুলে আর কেউ ঘাটানোর সাহস করেনি। ভালো ফুটবলও খেলতেন। ছিলেন অল আমেরিকান সেন্টারের ফুটবল টিমের অধিনায়ক। জার্সি নম্বর ছিল চুয়ান্ন। রেসলিংয়েও সেই জার্সিতে তাকে দেখা গেছে প্রায়। জন সিনার জীবন যেন এক টিকেটে কয়েকটি ছবি দেখার মতো। বিশ্ববিদ্যালয়ে তার ডিগ্রি মনোবিজ্ঞানে, কিন্তু পেশা হিসেবে শুরুতে বেছে নেন বডি বিল্ডিং। দেখা গেছে জিমের বিজ্ঞাপনেও কাজ করেছেন, লিমুজিন কোম্পানির চালক হিসেবে অভিনয় করছেন। দু হাজার সালে রেডি টু রাম্বল দিয়ে হলিউড জীবনের শুরু। পরে আসে the Marine, twelve rounds, Legendary, Fred the movie. এভাবেই চলছে জীবন। দু হাজার পনেরো সাল পর্যন্ত কাজ করেছেন বিভিন্ন টিভি শোতে। পাশাপাশি তিনি একজন র্যাপার। তার প্রথম album you cannot see me বাজারে উঠে আসে বিলবোর্ডের পনেরো নম্বরে। এক সপ্তাহে বিক্রি হয় লাখের বেশি সিডি। তবে জন সিনা যখন প্রথম বডি বিল্ডিং করতে ক্যালিফোর্নিয়া যেতে চেয়েছিলেন, বাধা হয়ে দাঁড়ান তার বাবা। রেগে মেগে পাঁচশো ডলার নিয়ে ঘর ছাড়েন। সে অর্থ ফুরিয়ে গেলে কাজ শুরু করেন জিমে, ধরেন গাড়ির স্টিয়ারিং। টাকার অভাবে ঘুমাতেন গাড়িতে, টয়লেট পরিষ্কার করেও কামিয়েছেন টাকা। একদিন জিমে কাজ করার সময় এক রেসলারের চোখে পড়েন তিনি। তাকে আলটিমেট প্রো রেসলিং বা ইউপিডব্লিউতে প্রশিক্ষণ নিতে বলেন। উনিশশো নিরানব্বই সালে সেখানেই শুরু ক্যারিয়ারের। রিংয়ে নাম ছিল the prototype. এক বছরের মাথাতেই হেভিওয়েট চ্যাম্পিয়ন। তাকে ডিসকভারি চ্যানেলে দেখানো শুরু হয়, পরিচিতি আরও বাড়ে। দুই বছর পর ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশন বা ডাব্লিউডাব্লিউএফ এর সঙ্গে চুক্তি। খেলতে যান ওহাইও ভ্যালি রেসলিংয়ে। নিজে হন হেভিওয়েট চ্যাম্পিয়ন, দল জিতে Southern Tag Team Championship. World Wrestling Entertainment বা ডাব্লিউডাব্লিউই টেলিভিশনে অভিষেকে লড়েন কার্ট অ্যাঙ্গেলের সঙ্গে। উত্তেজনাপূর্ণ ম্যাচে হারলেও প্রশংসা করেন আন্ডারটেকার, রিকিশি, বিলি কিডম্যানদের। কিছুদিন পর জেরিকোকে হারিয়ে ফ্যান ফেভারিট হয়ে যান। দু হাজার তিনের মাঝামাঝি সময়ে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপে হেরে যান ব্রক লেসনারের কাছে। দু হাজার সালে রয়্যাল রাম্বলে হারেন বিগ শোর কাছে। তবে রেসলমেনিয়া টোয়েন্টিতে ইউএস টাইটেল পেয়ে যান। দু হাজার পাঁচ সালে রয়্যাল রাম্বলও জিতে নেন। ওই বছর রেসলম্যানিয়ার চ্যাম্পিয়নশিপে স্ম্যাকডাউনের ইতিহাসের সবচেয়ে বেশি দিন ধরে শিরোপাজয়ী জেবলকে হারিয়ে দেন সিনা। পরে মানডে নাইটের অভিষেকে হারান ক্রিস জেরিকোকে। পরের বছর রেসলমেনিয়া টোয়েন্টি টুতে ট্রিপল এইচকে হারিয়ে শিরোপা ধরে রাখেন। জনপ্রিয়তা উঠে তুঙ্গে। তাকে চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়নও বলেন কার্ট অ্যাঙ্গেল। দু হাজার সাত সালের সিনা প্রথম ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেন জেরিকোকে হারিয়ে। ছয় বছর পর হন ডাব্লিউডাব্লিউই ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন। পরের বছর রোমান রেইন্সের সঙ্গে লড়াইয়ে হেরে অবসান হয় পনেরো বছরের রাজত্বের। এরপর থেকে খেলতে থাকেন ফ্রি এজেন্ট হিসেবে। দু হাজার আঠারো সালে দুইবার আন্ডারটেকারকে চ্যালেঞ্জ করেন সিনা, কিন্তু পেরে ওঠেননি। ক্যারিয়ারের কখনো টেকারকে হারাতে না পারায় সিনার আক্ষেপ। এরপর সিনেমার জন্য রেসলিং থেকে কিছুদিন দূরে থাকেন। পরে কখনো রিংয়ে, কখনো ক্যামেরার সামনে চলতে থাকে ব্যস্ততা। দু হাজার বিশ সালের আঠাশে ফেব্রুয়ারি স্ম্যাকডাউনে অবসরের ঘোষণা দিতে গিয়েও হয়নি। ব্রে ওয়েট চ্যালেঞ্জ করেন, লড়াইও হেরে যান। পনেরো মাস বিরতির পর ফেরেন দু হাজার একুশ সালের জুলাই। তবে মানি ইন the ব্যাংকে হারেন রোমান রেইন্সের সঙ্গে। সিনা অভিষেকের পর থেকে টানা সাতটি সার্ভাইভার সিরিজে অপরাজিত ছিলেন। কখনো হারেননি I quit ম্যাচে, জিতেছেন একমাত্র মানি ইন the ব্যাংকেও। ভিডিও গেম খেলতে খুব পছন্দ করেন সিনা। শখ হলো পুরনো গাড়ি সংগ্রহ। তার কাছে বিশটিরও বেশি অ্যান্টিক কার আছে। এর অনেকগুলো পৃথিবীতে একটি করেই আর অবশিষ্ট আছে।